শনিবারও থমথমে সন্দেশখালির পরিস্থিতি। দিনভর উত্তেজনা জারি থাকার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে শুক্রবার রাতেই ত্রিমোহিনী বাজার সহ সন্দেশখালী থানা এলাকায় জারি হয় 144 ধারা। ইন্টারনেট বন্ধ, কেউ ঝামেলা করলে কঠিন ব্যবস্থার হুঁশিয়ারি প্রশাসনের।
রাজ্য সরকার এই যে গন্ডগোলের যে দুষ্কৃতীরা করছে তার জন্যে অনেক শক্ত স্টেপ নেওয়া হয়েছে, অনেক ফোর্স রাখা হয়েছে, অনেক সিনিয়র অফিসার এসছেন। কালকে আটজনকে অ্যারেস্ট করা হয়েছে।
এটা কোন ঘটনা?
আমরা কোনো আর গন্ডগোল করতে দেব না। পুরো এলাকায় 144 করা হয়েছে। এখন যদি কোনো ঝামেলা করে তো ওকে মানে যত শক্ত অ্যাকশন নিতে পারবো আমরা নেব। আর আমি মিডিয়া পক্ষ দিয়ে মিডিয়া দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই বাড়িতে থাকুন। এই এলাকা 144 করা হয়েছে, ইন্টারনেটও বন্ধ করা হয়েছে। তো কোনো লোক গন্ডগোলে যাবেন না, কোনো ঝামেলা করবেন না, আদারওয়াইজ খুব কপালে কষ্ট আছে।
লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির ঘটনা নিয়ে ক্রমশই তপ্ত হচ্ছে বঙ্গ রাজনীতি। সন্দেশখালীকে হাতিয়ার করে আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। শনিবার সকালে সন্দেশখালীতে বিজেপির প্রতিনিধি দল গেলে তাদের এলাকায় ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন বিজেপি নেতা নেত্রীরা।
মিলে কি করতে যাবো?
कहाँ लिखा हुआ? Where is it written? Where is it written?
আমরা সন্দেশখালী থানায় যাব, আপনি এটা অ্যালাউ করুন।
ঘটনার প্রতিবাদে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল করে রাজভবনে যান বিজেপি বিধায়করা।
50 জনের বেশি বিজেপি এমএলএ রাজ্যপালের কাছে আবেদন নিয়ে আসেনি। সংবিধানের তিনি হেড, তিনি এসসি এসটি মহিলাদের তিনি প্রোটেকশন দিতে বাধ্য। রাজ্যপাল আজকে ফিরুন, আমরা দাবি করছি। এলাকায় কালকের মধ্যে পৌঁছান, 144 প্রত্যাহারের ব্যবস্থা করুন। অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে মনোজ বার্মার নির্দেশে রাজীব কুমারের পরিকল্পনায় 12 জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের উপরে। 4 জন ইনজোর্ড হয়েছে শিবু হাজরার লোকেদের দ্বারা। তাদের ট্রিটমেন্ট কোথায় হয়েছে তার বাড়ির লোক জানে না। হসপিটালে পর্যন্ত যেতে দেওয়া হয়নি। এখনো অবধি 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে, সব Hindu schedule caste, schedule tribe. শুনলে অবাক হবেন, পল্লবী হালদার, ডাক নাম নিকনেম মাম্পি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, 16 তারিখের পরীক্ষা, তাকে পর্যন্ত তুলে নিয়ে মিনাখা থানাতে মধ্যরাত্রি অবধি আটকে রেখে ছাড়া হয়েছে।
ওখানে এলাকা দখলের জন্য সেই সিপিএম এর কায়দায় চটি পরা ক্যাডার আর খাকি পোশাকের পুলিশ ডিজি তারানিয়া, অরুণ গুপ্তারা যা করেছিলেন, রাজীব কুমার, মনোজ বার্মা, আকাশ মাঘারিয়া, এরা একই কাজ ওখানে করছেন। আমরা 144-এর কপি পুড়ালাম।
যদিও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগ, পুলিশকে সামনে রেখেই শেখ শাহজাহানের বাহিনী চড়াও হয়েছে গ্রামবাসীদের ওপর।
এতদিন গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন কারণ তাদের উপরে যে অত্যাচার হয়েছে, এবার এই বিক্ষোভের বদলা নেওয়ার জন্য পুলিশকে সামনে রেখে শেখ শাহজাহানের বাহিনী তারা বিভিন্ন জায়গা থেকে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গা থেকে তারা দুষ্কৃতীদেরকে নিয়ে এসেছে এবং সেই দুষ্কৃতীরা এই মুহূর্তে গ্রামবাসীদের উপরে পুরো চড়াও হয়েছে। বাড়িঘর পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে তাদেরকে বোম মারা থেকে শুরু করে সমস্ত কিছু চলছে এবং পুলিশ তাদের ঢাল হিসেবে ব্যবহার করছে এই দুষ্কৃতীরা। সেজন্য আমি মাননীয় গৃহমন্ত্রীর কাছে অনুরোধ করেছি, মাননীয় গৃহমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন।
Bureau report, aajkaal.in।